ছোটবেলা থেকেই চাঁদ আমাদের জীবনের অংশ। ছোটবেলা থেকেই আমরা মায়ের মুখে শুনে আসছি চাঁদের গল্প, যা আমাদের হৃদয়ে ঝলমলে এক অতীতের জন্ম দিয়ে থাকে। সেই পরিচিত চাঁদকে আজ নতুন সৃষ্টিতে দেখব, জানব এর অজানা গল্প। প্রতিদিন রাতেই আকাশে ওকে দেখি, নিঃশব্দ, সাদা, শান্ত একটা বলের মতো বস্তু, যার নাম চাঁদ, আমাদের নিকটতম মহাজাগতিক প্রতিবেশী। কিন্তু তুমি কি জানো, এই নরম আলোময় চাঁদ আসলে একদম নরম না, বরং এর বুকের নিচে লুকিয়ে আছে কোটি কোটি বছরের রক্তাক্ত ইতিহাস। প্রায় সাড়ে চার বিলিয়ন বছর আগে পৃথিবী তখন ছিল আগুনে গলে থাকা একটি নবীন গ্রহ। হঠাৎ এক বিশাল গ্রহ এসে পৃথিবীতে আছড়ে পড়ে। ধ্বংসস্তূপের সেই টুকরোগুলো মহাকাশে ছিটকে যায়, আর সেখান থেকেই ধীরে ধীরে তৈরি হয় আমাদের চাঁদ। অর্থাৎ তুমি আজ আকাশে যাকে দেখো, সে একসময় ছিল পৃথিবীরই অংশ। চাঁদে কোনো বাতাস নেই, কোনো বৃষ্টি নেই, কোনো শব্দও নেই, তবুও তার মুখে হাজারো দাগ। মিলিয়ন মিলিয়ন বছর ধরে অসংখ্য উল্কাপিণ্ড এসে আঘাত করেছে চাঁদে, কিন্তু আজও সেই দাগগুলো ঠিক সেভাবেই রয়ে গেছে, কারণ ওখানে সময় প্রায় স্থির। তুমি কি জানো, উনিশশো উনসত্তর সালে নীল আর্মস্ট্রংয়ের পায়ের ছাপ আজও ঠিক একইভাবে আছে চাঁদের মাটিতে? হ্যাঁ, কারণ সেখানে বাতাস নেই, যে কারণে কিছুই উড়ে না, কিছুই মুছে যায় না। চাঁদের মাটিতে কোনো শব্দ নেই, কিন্তু সেখানে আছে মানব সভ্যতার নীরব উপস্থিতি। কিন্তু চাঁদ নিয়ে একটা রহস্য এখনও অমীমাংসিত। চাঁদের ভিতরটা আসলে ফাঁপা না ফাঁপা না? কিছু বিজ্ঞানী বলেছেন, অ্যাপোলো বারো মিশনের সময় যখন তারা চাঁদে যন্ত্র ফেলে কম্পন তৈরি করেছিল, চাঁদ তখন ঘন্টার মতো বেজে উঠেছিল প্রায় এক ঘন্টা ধরে। এমন প্রতিক্রিয়া পৃথিবীতে দেখা যায় না। তাই প্রশ্ন জেগেছে, চাঁদের ভেতরে কি আছে কোনো অজানা গঠন, নাকি এটা এক বিশাল ফাঁপা খোলসের মতো? আরেকটা অদ্ভুত ব্যাপার, চাঁদ নিজের অক্ষের চারদিকে ঘুরে, কিন্তু সব সময় আমাদের একদিকই দেখায় কেন? মানে চাঁদের একটা দিক চিরকাল আমাদের চোখের আড়ালে, যাকে বলে the dark side of the moon.
সেই দিকটা এতটাই রহস্যময় যে প্রথম ছবি তোলা যায় উনিশশো উনসত্তর সালে, তাও রাশিয়ান মহাকাশযান লুনা তিনের মাধ্যমে। চাঁদ শুধু একটা মহাজাগতিক পাথর না, সে আমাদের জোয়ার ভাটা, রাতের ছন্দ, এমনকি মানব মনের কবিতা পর্যন্ত নিয়ন্ত্রণ করে। আমাদের ক্যালেন্ডার, ধর্মীয় উৎসব, এমনকি প্রেমের প্রতীক, সব কিছুতেই কোথাও না কোথাও চাঁদের ছোঁয়া আছে। আজ মানুষ আবার চাঁদে ফিরতে চায়, স্থায়ী ঘাঁটি গড়তে, খনিজ আহরণ করতে, এমনকি সেখান থেকে মঙ্গলযাত্রার পরিকল্পনাও করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি চাঁদকে জয় করতে পারবো, নাকি চিরকাল থেকে যাবে আমাদের রহস্যের অন্তরালে? আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, কমেন্টে জানাও তুমি চাঁদ সম্পর্কে কি ভাবো। আর এমনই অজানা বিজ্ঞান আর রহস্য জানতে সাবস্ক্রাইব করো খোলা জানালা।